চোখ রাখছি এই মুহূর্তের যে খবরের দিকে। দক্ষিণ দিনাজপুরের অন্যতম গুরুত্বপূর্ণ গঙ্গারামপুর মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীর আত্মীয়দের জন্য বসার জায়গা ও দুই হাসপাতালে সংযোগকারী রাস্তায় শেড নির্মাণের উদ্যোগ নিল পুরসভা। শনিবার বিকেলে চেয়ারম্যান প্রশান্ত মিত্র নিজে হাসপাতালে এসে সমস্যাগুলো খতিয়ে দেখেন। তিনি জানান, দীর্ঘদিন ধরে মহকুমা হাসপাতালে রোগীর আত্মীয়দের বসার জায়গা নেই, এমনকি মহকুমা হাসপাতাল থেকে সুপার স্পেশালিটি হাসপাতালে রোগীকে নিয়ে যাওয়ার ক্ষেত্রে খোলা আকাশের নিচ দিয়ে যেতে হয়। এতে বর্ষা ও চড়া রোদে সমস্যা হয় রোগীদের। এই সমস্যা নিরসনে শীঘ্রই শেড নির্মাণ এবং বসার জায়গা করে দেওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে।
কারণ গঙ্গারামপুর স্পেশালিটি হসপিটাল আমাদের জেলার মধ্যে অন্যতম হসপিটাল হিসাবে এখানে পরিষেবাটা দেওয়া হয় এবং আমাদের বালুরঘাট আরেকটা বালুরঘাটে সুপার স্পেশালিটি হসপিটাল আছে। তা সত্ত্বেও সবচেয়ে বেশি রুগীর সংখ্যা আমাদের এই গঙ্গারামপুর হসপিটালে বেশি করে যাতে রুগী আসে এবং তার সঙ্গে সঙ্গে আগামী দিন যাতে রুগী এখানে পরিষেবা নিতে এসে কোনো অসুবিধার মধ্যে না পড়ে, তাদের এখন বসার মতন কোনো জায়গা নেই। সেই জায়গাটা আমরা গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে দেখতে এসছি, আমি নিজে এসছি এবং আগামী দিনে সেই যে শেড তাদের বসার একটা ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করে দেবো। এবং আর একটা আমাদের পুরাতন হসপিটাল আছে, আর পুরাতন হসপিটালের সাথে সুপার স্পেশালিটি হসপিটাল আর যে একটা ডিস্ট্যান্স আছে, সেই ডিস্ট্যান্সটা পুরাতন হসপিটাল থেকে কোনো রুগীকে আর সুপার স্পেশালিটি হসপিটালে নিয়ে যেতে গেলে খোলা আকাশের উপর দিয়ে নিয়ে যেতে হয়। অনেক সময় বৃষ্টি পড়ে বা এখন যেহেতু শীত আসছে, তাতে শিশিরের যে শিশিরটা পড়ে তাতে একটু অসুবিধাও হয়। আর সেই কারণেই তারা বলেছিল আমাকে যে এখানে উপর থেকে দুটো হসপিটালের একসঙ্গে জোড়া করে দিয়ে যাতে শেডটা যদি দেওয়া যায় তাহলে খুব উপকৃত হয়। তো আমি সেই জায়গাটা দেখে গেলাম এবং কয়েকদিনের মধ্যে এই কাজটা যাতে হয় তার ব্যবস্থা আমি করে দেবো।
একই সঙ্গে তিনটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য। উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার খুনিয়ার নির্ভয়চণ্ডী এলাকায় শুক্রবার রাতে অন্ধকারে দুষ্কৃতীরা এলাকার কালী কৃষ্ণ শনি মন্দিরে লোহার গ্রিলের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। দেবী প্রতিমার সোনার অলংকার, রূপোর গয়না এবং নগদ টাকা চুরি করে চম্পট দেয় দুষ্কৃতীরা। এদিন সকালে মন্দিরের দরজা খুলতে এসে চুরির বিষয়টি টের পায় এলাকাবাসীরা। মন্দির কমিটির অভিযোগ পাওয়ার পর চোপড়া থানার পুলিশ ঘটনাস্থলে তদন্ত পৌঁছে প্রাথমিক তদন্ত শুরু করেছে। এর আগেও মন্দিরগুলোতে চুরির ঘটনা ঘটেছে। এলাকায় রাতের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার দাবি জানিয়েছেন স্থানীয়রা। মন্দিরের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।
নাকের এগুলো নিয়ে চলে গেছে।
আপনার বলে দিবেন।
আমাদের কালী মন্দিরে যতগুলো গয়নাগাটি ছিল সব চুরি করে নিয়ে চলে গেছে এবং কৃষ্ণ মন্দিরের সামনে যে ডিব্বা ছিল সেখান থেকে নিয়ে গেছে, কৃষ্ণ মন্দিরের থেকে নিয়ে গেছে, অনেক কিছু যা ছিল আমাদের অলংকার মন্দিরের সব চলে গেছে নিয়ে নিয়ে গেছে।
শনি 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 মন্দির।
দিয়ে এরকম আমরা বুঝতে পারছি, সকালে আমাকে ফোন করলো তো এরকম ব্যাপার, তোমাদের আমাদের মন্দিরে সব কিছু নিয়ে চলে গেছে, আসছিল। তারপরে আমরা থানায় লিখিত করছি, লিখিত ভিত্তিতে গেছি, লিখিত নিয়ে আসছি। এখন দেখতেছি আমাদের যদি আমাদের সুবিচার পাই প্রশাসনের কাছে খুব ভালো হয়। এখন যে চোরকে যদি ধরতে পারে, কেন আমাদের ফুটি এখানে সিসি ক্যামেরা লাগানো আছে, এখন পুলিশ তদন্ত করে দেখুক পুলিশ কীভাবে আমাদের সাহায্য করে। আর পুলিশের কাছে আশ্বাস করছি আমাদের পুলিশ, কিন্তু আমরা তদন্ত পুলিশ তদন্ত করে দেখবে, আমরা তো নিজে তদন্ত করতে পারছি না, পুলিশ প্রশাসনের কাছে আমরা ঠিক আছে। কিন্তু আমাদের এখানে প্রায় এই ঘটনা হতে থাকে, প্রায় এবার নিয়ে তিনবার হয়ে গেল, তো দুবার আমরা লিখিত করিনি, লিখিত না করাতেই আমাদের আবার এই।
দিনহাটায় নির্বাচনে দাঁড়ানোর চ্যালেঞ্জ দিয়ে শুভেন্দুকে পাল্টা জবাব দিলেন উদয়ন গুহ। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে উদয়নের পাগল আখ্যায়িত করার পর শুরু হয় তীব্র বাকযুদ্ধ। এদিন চ্যাংড়াবান্ধায় বিজেপির সংকল্প যাত্রা কর্মসূচি শেষে শুভেন্দু অধিকারী উদয়ন গুহকে পঞ্চাশ হাজার ভোটে হারানোর চ্যালেঞ্জ করেন। এর জেরেই বিধানসভা নির্বাচনে একে অপরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মন্ত্রী উদয়ন গুহ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সাংবাদিকদের সামনে উদয়ন গুহকে উদ্দেশ্য করে বলেন যে তার নিজের বাবাকে চোর বলে ভারতবর্ষে তার চেয়ে বড় পাগল আর নেই। তিনি দু হাজার ছয় এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে উদয়ন গুহকে পরাজয়ের প্রসঙ্গ টেনে এনে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন। শুভেন্দু অধিকারী কি জানিয়েছেন শুনবো।
রাজভবনের নাম লোকভবন করা হয়েছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
হেরেছিল দু হাজার একুশে হেরেছিল নিশীথের কাছে, ছাব্বিশে ওকে
শুভেন্দুর এই চ্যালেঞ্জের জবাবে মন্ত্রী উদয়ন গুহ রীতিমতো তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। এমনকি তিনি শুভেন্দুর বক্তব্যকে হাস্যকর ও পাগলের প্রলাপ আখ্যা দিয়েছেন। কি জানিয়েছেন শুনবো।
বলছি তো যে এই কথা শুনে বোঝা যায় যে পঞ্চাশ হাজার ভোটে হারাবে, এই কথা শুনলেই বোঝা যায় পাগলটাকে। আমি না, ও ওর পঞ্চাশ হাজারে ও মানে যদি এতই জেতার ইচ্ছে তাহলে ও এসে আমার বিরুদ্ধে দাঁড়াক।
ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল আচার্য এবং প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি আব্দুস সামাদ জাতীয় কংগ্রেসে যোগদান করায় দুই দলীয় নেতাকে সম্বর্ধনা জানানো হলো ইটাহার ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে। শনিবার সন্ধ্যায় ইটাহার হাটখোলা ব্লক কংগ্রেসের দলীয় কার্যালয়ে কয়েকশো নেতাকর্মীদের উপস্থিতিতে অনুষ্ঠান মঞ্চে অমল আচার্য, আব্দুস সামাদ সহ ব্লকের একাধিক প্রাক্তন প্রধান সহ প্রাক্তন জনপ্রতিনিধিদের ফুলের তোড়া এবং উপহার দিয়ে সংবর্ধনা জানান ইটাহার ব্লক কংগ্রেস নেতারা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি কামরুল হক, ব্লক কংগ্রেস সভাপতি শঙ্কর দাস, যুব সভাপতি এন বি আবাইদুর রহমান সহ অন্যান্য নেতৃত্ব।
তাদের সভাপতি ছিলাম দুই টার্মে।
ইটাহারের মাটিটা বরাবরই কংগ্রেসেরই মাটি। এই মাটিতে আমরা ডক্টর জয়নাল আবেদিন, প্রিয়রঞ্জন দাস মুন্সী, আজকে আমাদের নাজমুল্লাহ মারা গেছেন, তারা প্রত্যেকেই প্রয়াত হয়েছে। তাদের নেতৃত্বে এই ইটাহারে আমরা কংগ্রেসকে শক্তিশালী করেছিলাম। কংগ্রেস এখানে ছিল। উনিশশো অষ্টানব্বই সালের পয়লা জানুয়ারি আমি তৃণমূলে জয়েন করি। ইটাহারের মানুষকে ধীরে ধীরে সবাইকে আমি তৃণমূল বানিয়েছিলাম। কিন্তু বর্তমানে যা অবস্থা, তাতে আবার আমাকে সাবেক দলে ফিরতে হয়েছে। ইটাহারের মানুষের সেটাই ইচ্ছা। তারপর থেকে আমাকে ইটাহার ব্লক কংগ্রেসের যারা নেতৃত্ব আছে, আমাদের পার্টি অফিসটা একটু আসুন। হ্যাঁ, এই পার্টি অফিস, এই জায়গাটা কিনে দান করেছিল আমার ভাতিজা আব্দুল সাত্তার। এই পার্টি অফিসে আসেন, আমাদের ছোট কার্যালয়, এখানে আমরা আপনাদের একটা সম্বর্ধনা।